গল্প সিরিজ ছায়া তোমার নাম, রাইটার RJ Rohan, পর্ব ১৯। চোখে পড়েনি বলে ভুলে গিয়েছ?
আমি সাথে আছি RJ Mohana, আপনারা শুনছেন
Stay tuned with RJ Rohan.
মানবের চোখে সেই রাতে ঘুম ছিল না। বালিশে মাথা রাখতেই জেবার কণ্ঠ, সেই লাজুক হাসি আর সেই বৃষ্টি ভেজা চেহারা একের পর এক দৃশ্য হয়ে চোখের সামনে ভেসে উঠছিল। সকালটা ঘোলাটে আলোতে শুরু হলো, কিন্তু মানাফের ভিতরটা আগুনের মতো জ্বলছিল। সে নিজেকে প্রশ্ন করছিল, জেবা কি আমায় সত্যিই ভুলে গেছে, নাকি ওর চোখে পড়েনি বলে আমি গুরুত্বহীন? জেবা মিনওয়াইল কলেজের করিডোরে দাঁড়িয়েছিল এক নতুন রকম অস্থিরতায়। পরশুরাতে মানাফকে সে দেখেছিল স্পষ্টভাবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে চুপ করেছিল, কারণ তার নিজের মধ্যে একটা ভয় টাচ করছিল, যদি মানাফের অনুভূতি এখন আর আগের মতো না থাকে, যদি সে এগিয়ে না আসে, তাহলে আমি কেন এগোব? ক্লাসরুমের সামনে মানাফ চোখ নামিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। জেবা চোখে চোখ পড়তেই একটা হালকা শব্দে বলল, তুমি কি ঠিক আছো? মানাফ থমকে দাঁড়ায়, মুখ ঘোরায় ধীরে, চোখে জেবা কিন্তু মুখে বিরক্তি স্পর্শ। মানাফ, আমি ঠিক আছি, কিন্তু তুমি কি ঠিক আছো? জেবা, মানে? মানব, দেখো, আমি তোমার চোখে পড়িনি, তাই হয়তো আর পরিচিত মনে হয়নি। জেবা চোখ নামিয়ে ফেলে। চোখে পড়েছিলে, কিন্তু ভেবেছিলাম তুমি চাইলে নিজেই বলবে কিছু। এই সংলাপের পর চারপাশ যেন থমকে যায়। দিন পেরিয়ে যায়। সন্ধ্যাবেলায় কলেজের ক্যান্টিনে বসে মানাফ একাই চা খাচ্ছিল। ঠিক তখনই পিছন থেকে জেবা এসে চুপচাপ বসে। জেবা, তুমি জানো, আমি সেই পুরনো ডায়েরিটা আজও রেখে দিয়েছি, যেটা তুমি প্রথম দিয়েছিলে। মানাফের হাত কেঁপে যায়, মুখটা শক্ত করে রাখে সে। মানব, তুমি ভুলে গিয়েছিলে ভেবেছিলাম। জেবা চোখে জল। চোখে পড়িনি বলে ভেবেছ আমি ভুলে গিয়েছি? না মানব, আমি ভুলিনি, আমি শুধু হারিয়ে ফেলেছিলাম নিজেকে। পর্বের শেষ দৃশ্য। জেবা হঠাৎ মানাফের দিকে হাত বাড়িয়ে দিল। চলো কোথাও একটু হাঁটি, শুধু তুমি আর আমি। অতীত ছুঁয়ে দেখি, হয়তো সেখানে আজও আমাদের জন্য কিছু রয়ে গেছে। মানাফ ধীরে ধীরে হাত বাড়াল, দুই হাতে স্পর্শ হল অতীত আর বর্তমানের। সেই মুহূর্তে আকাশে বাজল বিদ্যুৎ, বৃষ্টি শুরু হলো হালকা করে, ঠিক আগের মতো।
পরবর্তী পর্বে একটি হঠাৎ ফোন কল, যা সবকিছু পাল্টে দিতে পারে। কে করল ফোন? কি আছে সেই কণ্ঠে?
জানতে অপেক্ষা করুন ছায়া তোমারনাম পর্ব ২০, হারানো নামের ওপারে।
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন, তবে ফলো করে সাথেই থাকুন।